তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটি নতুন ব্লগে এসে গেছি। তো আজকে আমরা যাবো Rajarampur kali mandir, আমাদের পাশে একটি মন্দিরে। তো ওখানে গিয়ে আমরা মন্দিরে উঠবো আর দেখাশোনা করবো, মন্দির খোলা রয়েছে কিনা দেখবো। তো চলুন আমরা যাই। আর আমাদের সঙ্গে রয়েছে সেই বোকাচোদা মাল, তোমরা দেখে নাও, ওইখানে বসে রয়েছে, ও সাইকেল হয়ে আমি যাবো। তো চলুন। তো হ্যালো গাইস, আমরা রোডে এসে গেছি। তো আমরা এখন যাব সামনে, আমাদের এই রোড থেকে যেতে হবে। তো আমরা এখন যাবো, আর আমাদের সঙ্গে সেই বোকাচোদা আছে, এইখানেই দাঁড়িয়ে রয়েছে, দেখে দেখ। তো এই যে ক্যামেরাতে আসবে না,
ওই নুবরা দেখবি, ওই ওই vlog বন্ধ কর। এখানকার ভিতু চ্যালেঞ্জ দেখা লাভ নেই।
দেখছেন? এই দেখছেন কেমন করছে,
দেখুন ভিতু চ্যালেঞ্জ, দেখছেন বোকা চোদা শালা নুবরা চ্যালেঞ্জ, বট চোদা, ব্যাস ও চ্যালেঞ্জ।
এই দেখুন। তো আমরা এখন যাবো, চলুন। তো আমরা এখন যাচ্ছি, আমাদের রোড দেখতে পাচ্ছেন, তো রোড ভিউ আমি তোমাদেরকে দেখাবো। তো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি আমাদের মন্দিরের দিকে। আর এখনো আমাদেরকে অনেকটা যেতে হবে। তো আমি আমরা আগের ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম, আমরা একটা জায়গায় রাজরামপুরের ফোন কিনতে গিয়েছিলাম, ঠিক আছে? তো ওই ওই মানে ওইখান থেকেই আমাদেরকে আর কিছুটা এগিয়ে গিয়ে আমাদের মন্দিরে পৌঁছাতে হবে। তো চলুন আমরা এখন যাব। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, আর আমাদের সামনেই আমাদের সামনে রয়েছে শ্যাম আর বাসুদেব রয়েছে, আর আমি আছি সাইকেলে। তো একে তোমার চিনবে না, এ আমাদের ফানি ভিডিওতে থাকে, মানে ফানি এখন একটা ভিডিও বানায়নি, তো পরে যদি বানায় কোনোভাবে সেটা আমরা জানি না এখনো। কিন্তু এ আছে আমার সাইকেল চালাচ্ছে।
ওই
আর আমাদের সামনে আমাদের রয়েছে বাসুদেব আর শ্যাম, তো একটা সাইকেলে রয়েছে। তো ওদের কাছে আমরা মানে দেখতে যাব না, কিন্তু তোমাকে পিছন ভিউ করে তোমাদেরকে আমরা ভিডিওটা করে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি প্রায়, মানে আমাদেরকে একটা ভিতর রাস্তা দিয়ে যেতে হবে, ঠিক আছে? তো ওই রাস্তা দিয়ে যাওয়ার পরে আমরা মানে মন্দিরে আমরা পৌঁছে যাবো। আর তো এখানে আজকে রাজারামপুর বাজার এসে গেছি, এখানে হাট বাজার চলছে। তো আমাদের এখানে নাম নামতে হবে নাকি? ঠিক আছে, তো আমরা তোমাদেরকে পুরো পিছনে পিছন ক্যামেরা করে একটু দেখিয়ে দেবো।
বন্ধুরা আমরা এসে গেছি আমাদের মন্দিরের সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। তো আমরা এখন তোমাদেরকে মন্দিরটা দেখাবো, মন্দিরে ফিটিং চলছে, তো সেটাই আমরা দেখাবো। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন মন্দিরের উপরে উঠে গেছি। তো আমরা এখন মন্দিরে উঠবো, আর আমাদের টিম মেম্বাররা উঠছে, টিম মেম্বার উঠছে। তো মন্দিরে মায়ের প্রতিমা রয়েছে, যদি মন্দিরটা মানে সাজানো চলছে, ফিটিং চলছে, তো আমরা এখন এসেছি। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন আসছি, কাজ চলছে। হ্যালো বন্ধুরা, তো আমরা এখান থেকে নিচে নামবো। তো মন্দিরে পুজো হচ্ছে, তাই ভিডিও করাটা উচিত নয়। তো আমরা এখন মানে নিচে নামবো। এইখানে একটা সিঁড়ি রয়েছে, উল্টো পাশে একটা সিঁড়ি রয়েছে, তো সেখান থেকেই আমরা নিচে নামবো। মানে অন্ধকার হয়ে গেছে। তো আমরা এখন মানে একটা সিঁড়ি রয়েছে এইখানে আমরা দেখতে পাচ্ছি, তো এই সিঁড়িতে এখন নামবো। তো অন্ধকারের জন্য আমরা মোবাইলের ফ্ল্যাশ লাইট ইউজ করছি, আমাদের মুখের জন্য আমরা ফ্ল্যাশ লাইট ইউজ করছি। তো আমরা এখন এই সিঁড়িতে নামবো, আর আবার আমরা মন্দিরের সামনে বেরিয়ে যাব। তো হ্যালো বন্ধুরা, পুরো অন্ধকার হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি যাব। মানে মন্দিরটা তোমাদেরকে পুরো দেখালাম, মন্দিরে ফিটিং চলছে। যদি আর দাঁড়িয়ে এখানে কিছু দেখা মানে আমাদের এখানে চৈত্র মাসে পুজো হয়, তো সেই সময় দেখলে একটু ভালো লাগে, কিন্তু এখন মন্দিরে যেহেতু ফিটিং চলছে। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন বাড়ি ফিরছি, আর পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, মানে এখন সাড়ে ছটা বেজে গেছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। লাইক, কমেন্ট, শেয়ার করে দাও।